আসিফ নজরুল, আপনাকে জিজ্ঞেস করি, জুলাই বিপ্লবের সময় একটা আপনার পরিবারের কোন সদস্যের এক ফোঁটা রক্ত গিয়েছে? কেউ শহীদ হয়েছে? কেউ আহত হয়েছে? আপনি কি করেছেন? আপনাকে বসিয়ে দেওয়ার মানে এই নয় যে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে চুপ করে বসে থাকবেন, আবার আওয়ামী লীগের পক্ষে অবস্থান নেবেন। এই কারণেই আজকে আপনাদের বিরুদ্ধে কথা বলতে হচ্ছে। আপনি পদত্যাগ করুন, যদি আপনার বুকে সাহস থেকে থাকে। আসিফ নজরুল, আপনি এখন পদত্যাগ করুন, জনগণকে জানিয়ে দিন যে আপনার পক্ষে সম্ভব না। আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে আপনারা তালবাহনা করেন, আওয়ামী লীগের বিচার প্রশ্নে আপনারা তালবাহনা করেন। আপনারা আসছেন ভারতের দায়িত্ব,
নিষিদ্ধে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে একমাত্র বাধা হচ্ছে আসিফ নজরুল, এমন মন্তব্য করেছেন ডক্টর ফয়জুল হক। তিনি আলোচনা করেছেন, আসিফ নজরুল ভারতের নির্দেশেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাচ্ছে না। উপদেষ্টা মণ্ডলীর সকল সদস্যরাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইলেও এই আসিফ নজরুলের কারণে সেটা সম্ভব হচ্ছে না। ফয়জুল হকের আলোচনা শুনলে বিষয়টি আরো ক্লিয়ার হবে।
আওয়ামী লীগের বিচার প্রশ্নে আপনারা তালবাহনা করেন। আপনারা আসছেন ভারতের দায়িত্ব পালন করতে, আপনারা আসছেন ভিনদেশি তাবেদারদের নিজস্ব কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে। যারা মনে মনে ভাবছেন আপনাদের মনোনীত উপদেষ্টা আছে, সমস্যা নাই, সব পার পেয়ে যাব, ডৌয়া। আপনাদের কি আজকের প্রতারণা করে আপনাদের মানুষগুলোকে ঢুকতে দেয়নি? বাংলাদেশের কোন অফিস আদালতে আছেন দেশপ্রেমিক, ধর্মপ্রেমিক, স্বাধীনতা প্রেমিক একটা মানুষের অ্যাপয়েন্টমেন্ট নাই, সবগুলো আওয়ামী লীগের দোসর দিয়ে বসে রেখেছে। আর পরে আপনারা তাদের কি অন্ধ সমর্থন দিচ্ছেন আর মনে মনে তালি দিচ্ছেন। ওই একটু মাঝে মাঝে ইসলামের পক্ষে একটা দুইটা পোস্ট আর দুই একটা একটু ধার্মিকতার পোস্ট, এই পোস্ট পেয়ে আপনারা লোভে পড়ে গিয়েছেন। এই লোভের কারণে আজকের পাপের সাগরে বসবাস করতে হচ্ছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে সে তো মানুষের মধ্যে পড়তে পারে না। 2000 মানুষকে হত্যার পরে আপনি সেই আওয়ামী লীগকে নিয়ে সংসার করবেন, রাজনীতি করবেন, আপনি স্বপ্ন দেখেন কিভাবে? আসিফ নজরুল সাহেব আওয়ামী লীগের নিষিদ্ধ কেন চায় না, এ নিয়ে জনমনে এখন বেশ প্রশ্ন জন্ম দিয়েছে। জনগণ যেই জুলাই বিপ্লব করেছে, 5ই আগস্টের সেই নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে শেখ হাসিনাকে তাড়িয়েছে এবং কিছু মানুষদেরকে দায়িত্ব দিয়েছে বাংলাদেশ বিনির্মাণের জন্য, আজকে মনে হচ্ছে তারাই বাংলাদেশের মানুষের সাথে গাদ্দারি শুরু করে দিয়েছে, মানুষের সাথে আজকের প্রতারণা শুরু করে দিয়েছে। আসিফ নজরুল বাংলাদেশের একজন আলোচিত নাম, বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্যের কারণে, কথাবার্তার কারণে তিনি সমালোচিত হচ্ছেন, আলোচিত হচ্ছেন, মাঝে মাঝে প্রশংসিতও হয়েছিলেন। কিন্তু বর্তমান সময়ের প্রেক্ষাপটে বাংলাদেশের জনগণ বিশ্বাস করে যে আসিফ নজরুল বাংলাদেশের জনগণের সাথে প্রতারণা করেছেন, প্রহসন করেছেন, বিশ্বাসঘাতকতা করছেন বলে এখন সমাজের সমগ্র শ্রেণীর মানুষের মধ্যে এই প্রশ্নটি জন্ম দিয়েছে। আমার মনেও এই একই প্রশ্ন জন্ম দিয়েছে বেশ কয়েক মাস পর্যন্ত জন্ম দিলেও আমি এটা নিয়ে কথা বলার সুযোগ তৈরি করিনি, কারণ আমি চেয়েছি ঐক্য, আমি চেয়েছি ধৈর্য ধারণ করতে, আমি চেয়েছি বাংলাদেশের মানুষের স্বপ্ন সুশৃঙ্খলভাবে বাস্তবায়িত হোক। কিন্তু যখন দেখছি এই আসিফ নজরুলরাই আজ এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে এবং মানুষের আবেগ এবং আকাঙ্ক্ষার সাথে খেলাধুলা করছে, তখন একজন সচেতন নাগরিক হিসাবে বক্তব্য না দিয়ে আর পারছি না। আপনারা জানেন কেন এই আসিফ নজরুল সাহেব তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না? কি তাদের মূল সমস্যা? তারা কি কাকে ভয় পাচ্ছে? কি তাদের উদ্দেশ্য? আমি বলছি না, বাংলাদেশের জনগণ যেটা মনে করে, ডক্টর আসিফ নজরুলকে কেউ কেউ মনে করে পার্শ্ববর্তী একটি দেশের বিশেষ এজেন্ট হিসাবে কাজ করছে। এটা জনগণের কমেন্টস। আসিফ নজরুল সাহেবের নিজের পোস্ট করার নিচেই এই কমেন্টসগুলো শত শত পাবেন, যার প্রমাণ আপনারা সেখান থেকে দেখে নেবেন। দ্বিতীয় আরেকটি কারণ হচ্ছে এই আসিফ নজরুলরা কাউকে খুশি করতে চায়। কাদেরকে খুশি করতে চায়? যাদেরকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি তাদেরকেই, যে আমরা অন্তত বিপদের মধ্যে টিকে আছি, আসিফ নজরুল সাহেবরা ছিলেন তাই আমরা টিকে আছি। এইরকম একটি মানসিকতা পোষণ করার কারণে আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ চায় না, তারা আওয়ামী লীগের কাছেও ভালো থাকতে চায়। তৃতীয় আরেকটি কারণ হচ্ছে আসিফ নজরুলরা মনে করেন যে বাংলাদেশের পট পরিবর্তন আজকে হয়েছে, ভবিষ্যতে ভিন্ন কিছু হতে পারে, যে যখন হবে তখন যাতে রাজনীতিতে সমাজনীতিতে বুদ্ধিজীবী টাইপের হয়ে টিকে থাকতে পারে এবং তখন যাতে বলতে পারে যে আমরা আগেও বলেছিলাম যে নিষিদ্ধের পক্ষে না, আজও বলছি না, এবং সেই সময় আবার ওই আওয়ামী লীগের বুদ্ধিজীবী হয়ে সমাজে টিকে থাকবে। এই সকল ধান্দার কারণে আজকে মূলত নিষিদ্ধ করার পক্ষে নয়। আমি আসিফ সাহেবের কয়েকটি, এই আসিফ নজরুল ইসলামের কয়েকটি মন্তব্য, ভিডিও এবং পর্যালোচনা না করে এই ভিডিও করছি না। তার বক্তব্যগুলো যদি কেউ শোনেন, শুনলে আপনার এমনি অস্থিরতা কাজ করবে। উনি একটি জায়গায় স্পষ্ট করে বলছেন যে বাংলাদেশের মানুষের এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, এটা আমি চাই না এবং এটা আমার পার্ট না, এটা আমার অধিকার না, আমি যে দায়িত্বে আছি এ দায়িত্বের মধ্যে এটা পড়ে না। আমি প্রথমেই আসিফ নজরুলকে বলতে চাই, গতকালকেও একটি লাইভে বলেছিলাম, আপনাকে কে দায়িত্ব দিয়েছে? আইনমন্ত্রী না আপনার ওই কি বলে জলবায়ু মন্ত্রী না কৃষি মন্ত্রী, এটা তো বিষয় না। 5 তারিখের পরে যাদেরকেই দায়িত্ব দেওয়া হয়েছে এটা শুধুমাত্র নামকাওয়াস্তে একটা পোস্ট, কিন্তু আপনার দায়িত্ব হচ্ছে সর্বাগ্রে আওয়ামী লীগের বিচার করা, নিষিদ্ধ করা। আর আপনি যখন বলেন আইনমন্ত্রী হয়ে যে এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে না, তো কার দায়িত্বের মধ্যে পড়ে? মানুষকে ধান্দাবাজি ভুগিচুগি দেওয়ার তো একটা লিমিট থাকবে।
আবার সেগুলো ফেসবুকে পোস্ট করে জাহের করতে চান যে এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে না, আমাকে কেউ কেউ দোষারোপ করছে। আমি তো আপনার পক্ষে এখন মানে সেই 5 তারিখের পর থেকে একেবারে গতকালকে পর্যন্ত কোনোদিন পক্ষে ছাড়া বিপক্ষে বলিনি। কিন্তু আমি কেন বাধ্য হচ্ছি কথা বলতে, যখন দেখছি আপনার এই পোস্টগুলো বাংলাদেশের মানুষকে ভিন্ন মেসেজ দিচ্ছে এবং ভুল মেসেজ দিচ্ছে, তখন মনে হচ্ছে এই সত্য কথা বলে দেওয়া দরকার। আপনার কারণেই এখন পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ হয় না। আসিফ নজরুল সাহেব, আপনার কারণেই আওয়ামী লীগকে এখনো নিষিদ্ধ করা সম্ভব হয়নি। আপনাদের মতো এই ধরনের উপদেষ্টারাই আজকের আওয়ামী লীগকে এখনো মাঠে ময়দানে টিকিয়ে রাখছেন এবং আইনের বেড়াজলে আপনারা কথা বলে জনগণের সাথে প্রহসন করছেন, প্রতারণা করছেন, মিথ্যা তথ্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করছেন। ধান্দাবাজির একটা লিমিট থাকা দরকার। আপনাকে বসিয়েছি আমরা 5 তারিখে, আপনি জনগণের ম্যান্ডেট নিয়ে বসেছেন, জনগণ ভালোবেসে আপনাদেরকে দায়িত্ব দিয়েছে। জনগণ কি চায় সেটা আপনি বুঝবেন না? আপনি কি করে বলেন যে এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে না? এখন রেজওয়ানাকে বসিয়েছি, ওনার দায়িত্বে এটা পড়ে না, আপনার দায়িত্বে এটা পড়ে না, আরেকজনের দায়িত্বে এটা পড়ে না, তো এটা পড়বে কার দায়িত্বে? আপনাদেরকে এখন সাময়িক সময়ের জন্য বসানো হয়েছে। রাস্তাঘাট, কালভার্ট, ল্যাট্রিন বানানোর জন্য বানানো হয় নাই, চায়ের টেবিলে, কফির টেবিলে বসে আড্ডা দেওয়ার জন্য বানানো হয় নাই, আপনার মনোপুত সব মানুষগুলোকে বিভিন্ন জায়গায় নিয়োগ দেওয়ার জন্য বানানো হয় নাই। আপনাদেরকে বসানো হয়েছে বিশ্বস্ত জায়গা তৈরি হয়ে করে যে আপনারা বাংলাদেশের মানুষকে সঠিক নেতৃত্ব দিবেন, এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন। আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে আপনারা তালবাহনা করেন, আওয়ামী লীগের বিচার প্রশ্নে আপনারা তালবাহনা করেন। আপনারা আসছেন ভারতের দায়িত্ব পালন করতে, আপনারা আসছেন ভিনদেশি তাবেদারদের নিজস্ব কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে। এই জুলাই বিপ্লব হয়েছে কি আপনার কোনো আত্মীয় রক্ত গিয়েছে আসিফ সাহেব? আসিফ নজরুল, আপনাকে জিজ্ঞেস করি, জুলাই বিপ্লবের সময় একটা আপনার পরিবারের কোন সদস্যের এক ফোঁটা রক্ত গিয়েছে? কেউ শহীদ হয়েছে? কেউ আহত হয়েছে? আপনি কি করেছেন? আপনাকে বসিয়ে দেওয়ার মানে এই নয় যে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে চুপ করে বসে থাকবেন, আবার আওয়ামী লীগের পক্ষে অবস্থান নেবেন। এই কারণেই আজকে আপনাদের বিরুদ্ধে কথা বলতে হচ্ছে। আপনি পদত্যাগ করুন, যদি আপনার বুকে সাহস থেকে থাকে। আসিফ নজরুল, আপনি এখন পদত্যাগ করুন, জনগণকে জানিয়ে দিন যে আপনার পক্ষে সম্ভব না, আমাদের লোকের অভাব নেই। প্রতারণা করছেন জনগণের সাথে, মানুষের সাথে, মুক্তিযোদ্ধাদের সাথে, জুলাই বিপ্লবের শহীদদের সাথে এবং যারা মৃত্যুবরণ করেছে তাদের সাথে, যারা আহত হয়েছে তাদের সাথে। জবাব দিবেন কি? সব দিক খুশি রাখতে চাচ্ছেন তো? সব দিক খুশি রেখে বিশাল কিছু অর্জন করতে পারবেন না। একটি আদর্শ নিয়ে চলুন। এই কারণেই আমি এই সকল বুদ্ধিজীবী টুদ্ধিজীবী দেখতে পারি না, আমার শরীরের মধ্যে জমে না। বাংলাদেশে কিছু বুদ্ধিজীবী আছে, তাদের মূল কাজ হচ্ছে যার 5টা ভোট নাই, 2টা ভোট নাই, ব্যানার ধরার পার্টি নাই, সেই সব মানুষদেরকে বাতাস দেয়। আর যারা মূলত দেশের জন্য, স্বাধীনতার জন্য লড়াই করে, সংগ্রাম করে, তাদেরকে মার্কাটা পর্যন্ত দেয় না।
তাদেরকে মেয়রটা পর্যন্ত ঘোষণা করতে পারে না, তাদেরকে আপনার সুন্দরভাবে মূল্যায়ন করতে পারে না, তাদের নেতাকর্মীর নামে মামলা থাকে, জেলের মধ্যে বন্দী থাকে। এই হচ্ছে এদের দ্বিচরিত্র। এরা আদতে আপনাদের কোনো বন্ধু নয়, এরা শত্রুরা বন্ধু সেজে বসে আছে শুধু আপনাদেরকে ঘায়েল করার জন্য। আজকের জাতীয় দাবিতে রূপান্তরিত হয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধ করো, আর আপনারা সেই দাবি নিয়ে চুপচাপ বসে আছেন। আমার স্পষ্ট আপনাকে অনেক কিছু বলার ছিল, আমি সব কথা বলতে চাই না। আমরা এখনো চাই বাংলাদেশ ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাক, কিন্তু আপনার এই চরিত্রের কারণে আমার সন্দেহ হচ্ছে আপনি একমাত্র কারণ যে আপনার কারণে এইগুলো হচ্ছে না। রাজনীতিবিদদেরকেও আপনারা ফুসলে দিচ্ছেন, উস্কে দিচ্ছেন। আপনাদেরকে 5 তারিখে সিদ্ধান্ত দিয়ে দেওয়া হয়েছে, কারোর সাথে আলোচনার প্রয়োজন নাই, বিনা আলোচনায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন। এটা একটা মৌলিক দাবি, এ দাবিতে কেউ বিরুদ্ধাচরণ করতে পারে না। কিন্তু সেটাকে ঝুলিয়ে রেখে 9 মাস পর্যন্ত মূলায় ঝুলাচ্ছেন, মূলায় ঝুলাচ্ছেন। ও মনে করছেন যে আপনাদের খোসল কেউ বুঝতেছে না, ভিতরটা কেউ জানে না। আপনার ভিতরটা এখন জাতি জেনে গিয়েছে, আমি জেনে গিয়েছি। আর পাবেন না ওই যে অন্ধভক্তি, আর পাবেন না। অন্ধভক্তির কারণে আজকের মুসলমানরা পরাজিত, বাংলার স্বাধীনতাকামী মানুষরা পরাজিত, আজকের বাংলাদেশের হিন্দু মুসলিম যারা দেশপ্রেমিক তারা আজকের পরাজিত, শুধু মানুষকে অন্ধবিশ্বাস করার কারণে। যারা মনে মনে ভাবছেন আপনাদের মনোনীত উপদেষ্টা আছে, সমস্যা নাই, সব পার পেয়ে যাব, ডৌয়া। আপনাদের কি আজকের প্রতারণা করে আপনাদের মানুষগুলোকে ঢুকতে দেয়নি? বাংলাদেশের কোন অফিস আদালতে আছেন দেশপ্রেমিক, ধর্মপ্রেমিক, স্বাধীনতা প্রেমিক একটা মানুষের অ্যাপয়েন্টমেন্ট নাই, সবগুলো আওয়ামী লীগের দোসর দিয়ে বসে রেখেছে। আর পরে আপনারা তাদের কি অন্ধ সমর্থন দিচ্ছেন আর মনে মনে তালি দিচ্ছেন। ওই একটু মাঝে মাঝে ইসলামের পক্ষে একটা দুইটা পোস্ট আর দুই একটা একটু ধার্মিকতার পোস্ট, এই পোস্ট পেয়ে আপনারা লোভে পড়ে গিয়েছেন। এই লোভের কারণে আজকের পাপের সাগরে বসবাস করতে হচ্ছে। আমাদের সাথে প্রতারণা করছে এরা, প্রতিদিন প্রতারণা করছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে সে তো মানুষের মধ্যে পড়তে পারে না। 2000 মানুষকে হত্যার পরে আপনি সেই আওয়ামী লীগকে নিয়ে সংসার করবেন, রাজনীতি করবেন, আপনি স্বপ্ন দেখেন কিভাবে? 50,000 মানুষকে পঙ্গু করার দেওয়ার পরে সেই আওয়ামী লীগকে নিয়ে রাজনীতি করবেন, এই স্বপ্ন আপনার ভিতরে আসে কি করে? জনতার বিবেক আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে? প্রিয় বন্ধুরা আমার, আমি স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশের যারাই আওয়ামী লীগকে রক্ষার জন্য চেষ্টা চালিয়ে যাবে, সে আপনার আপন ভাই, আপন বাপ, আপনার মা, ভাই, বোন কেউ হলে তাকে পর্যন্ত আপনার পরিত্যাজ্য করতে হবে। এই খুনিদেরকে।
বিতর্কিত উপদেষ্টা প্রফেসর ডক্টর আসিফ নজরুলের উপদেষ্টা পদ নাও থাকতে পারে। আসিফ নজরুল নিজেই এখন সে আশঙ্কায় আছেন, তিনি প্রচণ্ড ভয় পেয়েছেন। এজন্যে তিনি ভয়ের মধ্যে থেকে একটা বলতে যেয়ে আর একটা বলে ফেলেন।
এবং এর মধ্য দিয়েই তার গোমর ফাঁস হয়ে যায়, তার যে সেলফ কন্ট্রাডিকশন, তার যে দ্বিমুখী আচরণ, এটা ফাঁস হয়ে যায়। মানে এই কঠিন পরিস্থিতিতে দেশে যখন সরকারের বিরুদ্ধেই সরকারের নিয়োগকর্তারা আন্দোলন করছে, বিপ্লবীরা যখন মাঠে নেমেছে, শাহবাগ অবরোধ করেছে, এই সময়ে আসিফ নজরুল চরম বিব্রত বোধ করছেন এবং একটা কঠিন পরিস্থিতি আছেন। অ্যাট the same time এই ভোলাটাইল মোমেন্টকে কাজে লাগিয়ে আসিফ নজরুলের যারা প্রচণ্ড বিরোধী, দেশপ্রেমের অংশ হিসেবেই যারা বিরোধিতা করছেন, সাংবাদিক ইলিয়াস কিংবা at least to some extent Pinaki Bhattacharya, তারাও আসিফ নজরুলের পদটা খেয়ে দেওয়ার জন্যে, বিশেষ করে ইলিয়াস, উঠে পড়ে লেগে আছে। এবং ছাত্র জনতার যে অবস্থান শাহবাগে, এর আগে যমুনার সামনে, সেখান থেকেও আসিফ নজরুলকেই দায়ী করা হয়েছে, আসিফ নজরুলের উপরেই আক্রমণ বা তিনি লক্ষ্যবস্তু। এই জায়গাটা বিবেচনা করলে আমরা মোটামুটি স্পষ্ট যে আসিফ নজরুল তার পদ নিয়ে ঝুঁকিতে আছেন। শুধু এটা না, আসিফ নজরুল যে নিয়োগ বাণিজ্য করেছেন, বিতর্কিত নিয়োগগুলো দিয়েছেন, তিনি এমন ভাব নেন যে ধোয়া তুলসী পাতা, অথচ বিভিন্ন জায়গায় তিনি নিয়োগে হস্তক্ষেপ করেছেন, এটা অনেকটা স্বীকারও করেছেন। যেমন শিল্পকলা একাডেমির মহাপরিচালক নিয়োগ দিয়েছিল কে? That was open, যে আসিফ নজরুল, একজন মুজিববাদী, একজন শেখ মুজিব প্রেমী শিল্পকলা একাডেমির মহাপরিচালক হয়েছিল because of Asif Nazrul. তো দর্শক, আমরা তো সহজে এটাই বুঝি জামাত ইসলামের নিবন্ধন মামলা এবং এটি মাজহারুল ইসলামের মুক্তি নিয়ে যে নাটক চলছে, এটা তো আর অন্য কোনো মন্ত্রণালয়ের অধীনে না, আইন মন্ত্রণালয়ের অধীনে। আসিফ নজরুলের একটা ফেসবুক পোস্ট, এই পোস্ট থেকে বিশ্লেষণ করে আমি দেখাবো যে তিনি কতটা ভয়ে আছেন, কতটা চিন্তায় আছেন। আমার বিরুদ্ধে কিছু মানুষের জঘন্য মিথ্যাচার ও আক্রমণাত্মক বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করছে। আমি আপনাদের সুস্পষ্টভাবে জানাতে চাই, মানে এই যে আমার বিরুদ্ধে মিথ্যাচার আক্রমণাত্মক বক্তব্য প্রচার করছে, মানে এইগুলো দেখে ভয় পেয়েছেন যে এগুলোই মনে হয় আমার চাকরি শেষ হয়ে যেতে পারে। নইলে একজন উপদেষ্টা মন্ত্রী তার বিরুদ্ধে কে কি বললো ওটা নিয়ে কখনো এভাবে ফেসবুকে তাকে লিখতে হয় না, কিন্তু এমন গোষ্ঠী বা এমন ব্যক্তি তার বিরুদ্ধে লিখছে যে যারা আসিফ নজরুলকে জয় বাংলা করে দিতে পারে। এই কারণে এখন তিনি স্পষ্ট বলছেন যে, মানে কথার লেখার ধরন দেখলেই বোঝা যায় যে তিনি কতটা ভয় আছেন, মানসিকভাবে অস্থিরতার মধ্যে আছেন। জঘন্য মিথ্যাচার ও আক্রমণাত্মক বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করছে। আমি আপনাদের সুস্পষ্টভাবে জানাতে চাই, খুনের মামলা আসামি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিদেশ গমনে বাধা দেওয়ার দায়িত্ব পুলিশ ও গোয়েন্দা এজেন্সিগুলোর, যা কোনোভাবেই আমার আইন মন্ত্রণালয়ের এখতিয়ারভুক্ত বিষয় নয়। আচ্ছা, আইন মন্ত্রণালয়ের এখতিয়ারের বাইরে তিনি মনে হয় কোনো কাজ করেন না। তাহলে শিল্পকলা একাডেমির নিয়োগ, বাসসের এমডি নিয়োগ, অমুক নিয়োগ, তমুক নিয়োগ, সব জায়গায় তিনি হস্তক্ষেপ করেন।
আসিফ নজরুল নিজ মন্ত্রণালয়ের বাইরেও বিভিন্ন জায়গায় হস্তক্ষেপ করেন, এটা একটা আমরা জানি, ভিতর থেকে দায়িত্ব নিয়ে বলছি। তো এগুলো ধরা পড়ছে, এগুলো ধরা পড়ার কারণে আসিফ নজরুল স্টেটমেন্ট টিকবে না। এরপরে বাংলাদেশ একদম সিঙ্গাপুর আর নরওয়ে হয়ে গিয়েছে। বাংলাদেশ হচ্ছে নরওয়ে, ফিনল্যান্ড, যে আইনের কোনো ব্যত্যয় হয় না, আমেরিকাও না, নরওয়ে, ফিনল্যান্ড নাকি আইসল্যান্ড, বাংলাদেশ, যে সব ঠিকঠাকভাবে চলে, যার ডিপার্টমেন্টের কাজ সে কাজ করে। আইন অনুযায়ী দায়িত্ব পুলিশ এবং এসবি বা এইসব গোয়েন্দা সংস্থাগুলোর, শুধু তারাই দেয়, আর কেউ দেয় না। এত সোজা বাংলাদেশ। বাংলাদেশ চলে এক দুই ব্যক্তির কথায়। যেমন বিএনপি ক্ষমতায় থাকতে দেশ চালিয়েছে তারেক রহমান আর খালেদা জিয়া। তারেক রহমান কিছুই ছিলেন না, কিন্তু তার কথাই অল ইন অল। তারেক রহমান কিছু বললে 2001 থেকে 2006 কোনো মন্ত্রীর কোনো কিছুর সাহস ছিল না। খালেদা জিয়া যেটা বলতেন ওটাই আইন, এটার উপর কেউ কিছু বলতে পারতেন? এবং এটা ফ্লোর ক্রসিং বা আর্টিকেল 70-র মাধ্যমে এগুলো বাধ্য করছে। হাসিনার আমলে হাসিনাই তো বাংলাদেশ, তাই না? হাসিনার বাইরে কেউ কোনো কথা বলতে পারতো? এগুলো কিছু না যে কোন ডিপার্টমেন্টের দায়িত্ব কারা পালন করবে তা না, এগুলো সব ওই ক্ষমতা যারা আছে সে যা বলবে ওইটাই, কোন মন্ত্রণালয় কি, এগুলো ধইঞ্চা। অতএব আসিফ নজরুল এমনভাবে কথা বলছেন যে বাংলাদেশ, ফিনল্যান্ড, নরওয়ে, পুলিশের কাজ পুলিশ করে, কুকুরের কাজ কুকুর করে, একজনেরটা আর একজনের জানে না। তো এইসব ব্যাখ্যা দিলে চলবে। আমার মন্ত্রণালয়ের অধীনে আছেন নিম্ন আদালতের বিচারকরা। আপনারা নিশ্চয়ই জানেন আদালতের বিচারকদের দায়িত্ব বিমানবন্দর পাহারা দেয়া না বা কারো চলাচলে বাধা দেয়া না। দেখেন, বিমানবন্দর পাহারা দেয়া, চলাচলে বাধা দেয়া মানে কতটা অস্থির হলে এটা আদালতের বিচারকদের কথা বলছেন। মানে তার মন্ত্রণালয়ের বাইরে তিনি কিছু জানেন না দুনিয়ার, তো তাকে গালাগালি করে ওইটা কি তার মন্ত্রণালয়ে আছে নাকি, ওটা দেখেন কেন? মানে এগুলো ভয়ে বলছেন। মূল কথা হচ্ছে আসিফ নজরুল সব জায়গায় নাক গলান। আওয়ামী লীগ নিষিদ্ধকরণের সুযোগ রাখার লক্ষ্যে আইসিটি আইনের সংগঠনকে নিষিদ্ধ করার বিধান আইন মন্ত্রণালয়ের খসড়ায় ছিল। আইন উপদেষ্টা হিসেবে আমি নিজে এটা উপদেষ্টা পরিষদের সভায় উত্থাপন করেছি। আমার উত্থাপিত খসড়া আমি বিরোধিতা করবো, এটা কিভাবে সম্ভব? মানে তিনি আওয়ামী লীগ নিষিদ্ধের আইনের বিরোধিতা করেন নাই। উপদেষ্টা পরিষদের সভায় কোন উপদেষ্টা কি ভূমিকা রেখেছে এ নিয়ে আমাকে ছাত্র উপদেষ্টাদের বা অন্য কাউকে দোষারোপ করা থেকে বিরত থাকা, মানে তাকে আর ছাত্র উপদেষ্টাদের এক কাতারে এনে ডিফেন্ড করার চেষ্টা করা, এটা একটা কৌশল যে আমি ছাত্র উপদেষ্টা, আরে ছাত্র উপদেষ্টাদের তো আমরা ধরছি না, ধরছি তো আপনাকে। আপনি ছাত্র উপদেষ্টাদের সাথে এক কাতারে নিজেকে উপস্থাপন করেন কেন? এটা একটা চালাকি, বাঁচার কৌশল।
অন্য কাউকে দোষারোপ করা থেকে বিরত থাকুন, সেখানে যা সিদ্ধান্ত হয় তার দায় দায়িত্ব আমাদের প্রতিটি উপদেষ্টার। আমাদের মধ্যে আওয়ামী লীগের বিষয়ে ব্যবস্থা গ্রহণের প্রশ্নে কোনো দ্বিমত নেই, তাই পদ্ধতি নিয়ে নিজস্ব মত থাকতেই পারে। তার মানে আপনার নিজস্ব মত আছে পদ্ধতি নিয়ে, নাকি? কি মত? যে এইসব পদ্ধতির বেড়াজালে আটকে আওয়ামী লীগ নিষিদ্ধ আটকে দেওয়া, এগুলো আমরা জানি। এইসব পদ্ধতির খেলা আমাদেরকে শেখাতে আসবেন না। বিপ্লবীরা ওই পদ্ধতি গোনে না, বিপ্লবীরা দাবি আদায় করতে জানে, কিভাবে ওটা তারা শুনতে চায় না, করতে হবে এটাই ফাইনাল। অতএব পদ্ধতি দিয়ে আমাদেরকে বংবাং বোঝাবেন না। আমাদের এটা মনে রাখা প্রয়োজন যে আইসিটি আইন চাইলেই আমরা কয়েকদিনের মধ্যে সংশোধন করতে পারবো। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য সন্ত্রাস দমন আইন সহ অন্যান্য আইনগুলো আছে, কাজেই আইন কোনো সমস্যা না। একদিকে বলছে আইন সংশোধন করতে পারবো, আরেকদিকে বলছে আইন কোনো সমস্যা না, আবার আরেকদিকে বলছে না আইনের খসড়া যেটা পাশ হয়নি ওটা আবার আমার দোষ না। মানে কি বলছেন, তার মাথা ঠিক আছে? কন্ট্রাডিক্টরি কথা না? বলছে আইন সমস্যা না, আইন সংশোধন করব, আইন সংশোধন করতে পারি নাই। অর্থ কি দাঁড়ালো? এর মাথা ঠিক নেই, ব্যালেন্স নাই। রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগ নিষিদ্ধকরণ চাইলে বা বিচারিক আদালত এ সম্পর্কে কোনো পর্যবেক্ষণ বা রায় আসলে অবশ্যই আইনানুগভাবে দ্রুত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে। আমরা সেই প্রত্যাশা আছি ইনশাআল্লাহ। দেখেন এখানে রাজনৈতিক দলগুলো এটার চালাকি, আসিফ নজরুল চালাকি করছেন, দেখবেন আসিফ নজরুলের চাকরি থাকবে না। দেখেন এই রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগ নিষিদ্ধকরণ চাইলে, আচ্ছা ছাত্রলীগ নিষিদ্ধকরণ বিষয়ে কি রাজনৈতিক দলগুলোকে জিজ্ঞেস করা হয়েছিল, বৈঠক করা হয়েছিল? হয়নি। তাহলে এখন আওয়ামী লীগ নিষিদ্ধ করবে সরকারের এখতিয়ার আছে, তাতে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করবে কেন? এরপর আসেন, কোন দল কি বলেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করলে আমরা হরতাল করব? আচ্ছা আওয়ামী লীগ নিষিদ্ধ করুন, বিএনপির বাপের সাহস আছে জিয়াউর রহমান কবর থেকে উঠে এর প্রতিবাদ করতে পারবে? তারা বলবে যে না ঠিক না বা এটা উচিত অনুচিত, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ করলে সেই নিষিদ্ধের প্রতিবাদ জানিয়ে কোনো কর্মসূচি বিএনপি দিতে পারবে বা দিবে? এই সাহস আছে বিএনপির? আর এটা কেউ যদি প্রতিবাদ করে আওয়ামী লীগ নিষিদ্ধের, যেমন সরকার আওয়ামী লীগ নিষিদ্ধ করলো, কেউ কেউ প্রতিবাদ করলো, ঠিক হলো না, মানে ফেসিবাদ বিরোধী শক্তি, তার পিঠের চামড়া থাকবে, এগুলো কোনো কথা না। তো দর্শক, আসিফ নজরুল কিভাবে ধান্দাবাজি করছে, প্রতারণা করছে দেখলেন তো, সেলফ কন্ট্রাডিক্টরি কথা বলছে, একই সাথে আতঙ্কেও আছেন। এই আসিফ নজরুলের চাকরি থাকবে না, এবং এই তার স্টেটমেন্টের কমেন্টে বিপ্লবীদের মন্তব্য প্রায় সব নেগেটিভ, যে আসিফ নজরুল অভিনয়ের জন্য সেরারে, জাফর ইকবালের আত্মীয়, আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি ভারতের এজেন্ট নন। মানে আসিফ নজরুল এই বক্তব্যে জনগণ কনভিন্স না, এবং শাহবাগের বিপ্লবীরা তার বিরুদ্ধে বলছে।
অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ইউনূসের পক্ষ থেকেও আওয়ামী লীগ নিষিদ্ধকরণ বিষয়ে স্টেটমেন্ট দিয়েছে। এই স্টেটমেন্টের সাথে আসিফ নজরুল জড়িত, আর তিনি বলেন যে তিনি জানেন না। সম্প্রতি বিভিন্ন রাজনৈতিক দল সংগঠন জনগণের পক্ষ থেকে স্বৈরশাসন ও সন্ত্রাসী কার্যক্রমের অভিযোগে আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে দাবি উঠেছে তা সরকার গুরুত্বের সাথে বিবেচনা করছে। এ ব্যাপারে সরকার রাজনৈতিক দলগুলোর সাথে ইতিমধ্যে যোগাযোগ স্থাপন করছে, তাদের সাথে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করবে। এক্ষেত্রে আওয়ামী লীগের নেতা সমর্থকদের সন্ত্রাসী কার্যক্রম বিষয়ে জাতিসংঘের প্রতিবেদন সরকার বিবেচনা রাখছে যে সন্ত্রাসী সকলকে ধৈর্য ধারণ করার আহ্বান জানাচ্ছে। উল্লেখ্য যে ইতিমধ্যে সরকার জনদাবির প্রতি সম্মান জানিয়ে প্রচলিত আইনের অধীনে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ নিষিদ্ধ করেছে। সরকার যে স্টেটমেন্ট পুরোটাই ধোঁয়াশাপূর্ণ, প্রতারণামূলক স্টেটমেন্ট। কিভাবে দেখেন, একদিকে বলছে যে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা চলছে, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা, এটাই হচ্ছে একটা ধান্দাবাজি। রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করতে হবে আপনাকে কে বলেছে? সরকার সিদ্ধান্ত নিবে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে, সবকিছু জিজ্ঞেস করে না? তাহলে এখানে কেন জিজ্ঞেস? জনগণ রাজপথে নামছে, আপনি যে দেখছেন, এখানে আবার রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা মানে এগুলো আর একটা ধান্দাবাজি। রাজনৈতিক দলকে জাতীয় পার্টি নাকি তার সাথে আলোচনা করবেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ ঠিক হবে কিনা? এখানে এই স্টেটমেন্টের সাথে আসিফ নজরুল জড়িত, যদিও এটা চিফ অ্যাডভাইজার অফিস থেকে দেওয়া হয়েছে। এই একটা প্রতারণা। আরেকটা হচ্ছে জাতিসংঘের প্রতিবেদন আমলে নিচ্ছে, স্টেটমেন্টে বলা হয়েছে। এখন মনে রাখবেন যে জাতিসংঘের প্রতিবেদন যেরকম আওয়ামী লীগের সন্ত্রাসী উঠে এসেছে, আবার আওয়ামী লীগকে আমরা যে কিছু জয় বাংলা করেছি ওটা কিন্তু উঠে এসেছে। এই 1400 মানে কি? এই 1400-র মধ্যে আওয়ামী লীগও আছে, পুলিশও আছে। তাহলে জাতিসংঘের প্রতিবেদন আমরা এত গুরুত্বের সাথে না নিই। আবার জাতিসংঘের রেকমেন্ডেশন আছে ওই প্রতিবেদনে যে কোনো দল নিষিদ্ধ করা যাবে না। তাহলে জাতিসংঘের প্রতিবেদন দিয়ে কি বোঝাতে চান? আর এখানে কিসের কোন বালের প্রতিবেদন আমরা দেখি না? হাসিনা কি করেছে, আওয়ামী লীগ কি করেছে, এটা আবার প্রতিবেদন লাগবে কিসে এদের নিষিদ্ধ করতে? কয়েকদিন আগের ঘটনা চোখের সামনে দেখেছি আমরা ভিকটিম, আবার কিসের প্রতিবেদন লাগবে? সরকার নিষিদ্ধ করবে, ছাত্রলীগ নিষিদ্ধ প্রতিবেদন লাগছিল? এগুলো প্রতারণা। এছাড়া সরকারের পক্ষ থেকে মানবতা বিরোধী অপরাধের সঙ্গে জড়িত সংগঠনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য আন্তর্জাতিক অপরাধ আদালতের আইনে প্রয়োজনীয় সংশোধনী আনার উদ্যোগ নেওয়া হয়েছে। ফেসিবাদ সরকার সাবেক রাষ্ট্রপতি ও হত্যা মামলার আসামি আব্দুল হামিদের বিদেশ গমন সম্পর্কে জনমনের বিষয়ে ক্ষোভ সরকার অবগত। এ ঘটনার সাথে জড়িতদের সকলের বিরুদ্ধে উপযুক্ত আইনানুগ ব্যবস্থা নিতে সরকার বদ্ধপরিকর। আব্দুল হামিদের বিদেশ গমনের সাথে সরকার উচ্চ পর্যায়ে জড়িত। আব্দুল হামিদ কোনো চোর না, আর কোনো ভারতীয় বর্ডার থেকে পার হননি।
দর্শক, ফয়জুল হকের আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন, যদিও সবাই চাচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে, কিন্তু আসিফ নজরুলই চাচ্ছে না এবং তার সহকর্মী আরও যারা আছেন তারা চাচ্ছে না আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে। চিন্তা করেন যে আসিফ নজরুলকে জুলাই গণ অভ্যুত্থান রক্তের বিনিময়ে আমরা ক্ষমতায় বসালাম, সে আসিফ নজরুল আওয়ামী লীগের পক্ষ থাকে। এটা আমাদের যে কখনো কল্পনা করতে হবে সেটা আমরা কখনোই ভাবি নাই। এই আসিফ নজরুলদেরকে নিয়ে 5ই আগস্টের পরে কিন্তু বহিষ্করণ মন্তব্য করেছিল সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য। তারা বারবার বলেছিল এই আসিফ নজরুল ভারতের একটি প্ল্যান এবং সেটা হচ্ছে প্ল্যান বি। আর এখন ওই সময় হয়তো আমরা সেগুলো বিশ্বাস করি নাই, মানুষ তাদেরকে প্রতারক বলেছে, কিন্তু এখন মানুষ তিলে তিলে হারে হারে টের পাচ্ছে যে আসিফ নজরুল মূলত আসলে কে এবং কার হয়ে কাজ করছে।